হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। হয়তোবা সকালে শুরু করা হতো না, কিন্তু ওয়েদারটাই এরকম যে শেয়ার না করেও পারলাম না। মানে কালকে সকালে কিন্তু ভোরবেলা প্রায় ছয়টার দিকে দেখছি এত অন্ধকার, তো ঠিক আছে মেঘলা আকাশ, আর আজকে তার পুরোই বিপরীত, মানে এত প্রখর রোদ উঠছে আর কি বলবো। আর আকাশটা পুরোই ন্যাচারালি নীল কালার হয়ে রয়েছে। তো আমি হচ্ছে দেখতেছিলাম আকাশটা, তো ভাবলাম যে একটু ভিডিও নিয়ে রাখি, আপনাদের মাঝে শেয়ার করা যাবে। সকাল বলতে এতটুকুই ভিডিও নিছি, আর তেমন কোনো ভিডিওই নেইনি সকালে। আর এখানে হচ্ছে ছেলেমেয়েরা বল খেলতেছে, ওরা হচ্ছে বল খেলে গোসল করে তারপরে স্কুলে যাবে। তো তখন স্কুলের টাইম হয়নি, তখন মেবি প্রায় সাতটা কি আটটা বাজে, তখন এই অবস্থা রোদের। তো ওই যে বললাম না যে তেমন কোনো ভিডিওই নেওয়া হয়নি। এটা হচ্ছে দুপুরের দিকের ভিডিও, যেহেতু দুপুরের জন্য রান্নাবান্না করে নেব। তো আমি এখানে আলু আর ডিম সিদ্ধ দিয়ে দিছি। এখানে আলু আর ডিমের কালারটা প্রায় সেম সেম, এই কারণে হচ্ছে বোঝা যাইতেছে না যে কোনটা আলু আর কোনটা ডিম। তো ও কারণে হচ্ছে দুপুরে রান্নার ভিডিওগুলোই এখন আর কি শেয়ার করব। হয়তো বা সকালের ভিডিওটা নেওয়া হতো না, কিন্তু দেখলাম যে কালকে পুরো মেঘলা আকাশ আর আজকে সকালে এত পরিমাণে রোদ, আর আকাশটা মাশাআল্লাহ একেবারে ন্যাচারালি আর কি অনেক সুন্দর দেখাইতেছিল। তো একটু ভিডিও নিলাম। তো ওই দিকে হচ্ছে আলু বসিয়ে দিয়ে, আলু ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আমি রসুন একটু পেস্ট করে নেব। আর যেহেতু রসুনের পরিমাণটা অল্প ছিল, তো এই কারণে আমি পাটায় না বেটে এটাতেই হচ্ছে ভালো করে বেটে নিতেছিলাম। আর রসুন আদা এগুলো কিন্তু আমি একসাথে অনেক দিনের জন্য বেটে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, যখন যতটুকু প্রয়োজন হয় ওটুকু আর কি ব্যবহার করতে পারি। বাটাবাটির একটা যেই ঝামেলা ওটা থাকে না। তো যেহেতু রসুনের শেষ হয়ে গেছে, তো ওই কারণেই আর কি এখন রসুনটাই আমার আলাদা করে একটু একটু করে বেটে নিতে হয়। তো ভাবতেছি যে কিছুদিন পর হচ্ছে আমি একবারে আবার আদাটা শেষ হলে আদা রসুন তারপরে হচ্ছে সব কিছু বেটে একসাথে আর কি ফ্রিজে রেখে দেব।
তো তাহলে দেখা যাবে যে রান্নার টাইমে এই ঝামেলাটা থাকে না, নাইলে দেখবেন যে বাটাবাটিও একটা ঝামেলার মধ্যেই পড়ে যায় রান্নার টাইমে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভালো করে আর কি রসুনটাকে মিশ করে নিতেছিলাম। আর এমনিতে কিন্তু অনেকটা সময়ও লাগে। দেখবেন যে একদিনে একটা কাজ করে নিয়ে যদি আপনি দুই তিন মাস রিল্যাক্সে থাকতে পারেন, তো আমার মনে হয় একদিনে করাটাই ভালো। আর আমি সবসময় একদিনই করে নিই, একটু কষ্ট হলো। তো এই যে এখন দেখেন সময়টা মনে হয় একটু অপচয় হইতেছে, কারণ এটা বারবার ধোয়া ওঠা নামানো প্রতিদিন আর কি মিশ করা, তো এটা অনেকটা সময়েরই ব্যাপার। যদি হাতের কাছে বাটা বা প্রয়োজন করা থাকতো তো কিন্তু এই সময়টুকু লাগতো না। তো যাই হোক, ভালো করে হচ্ছে আমি মিশ করে নিলাম। আর ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, আমি ভালো করে ছুলে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিছি। এখন হচ্ছে ভেজে নেব। আর ডিম আমি মাঝখানে কেটে নিছি, কেটে নিয়েই হচ্ছে আজকে ডিমটা রান্না করব। তাহলে দেখা যাবে যে দুই বেলা চলে যাবে, নাহলে তিনটা ডিম রান্না করলে দেখবেন যে এক বেলা সুন্দর মতো হবে। তো মাঝখানে ভাড়া দিছি, তো দুই বেলা খেতে পারবো, আলুর পরিমাণটা একটু বেশি। তো এই তো ডিমটা হচ্ছে ভালো করে ভেজে নিতেছিলাম। আর আমি কি আর রান্নার ডিটেলসে শেয়ার করবো, আমার আপুরা এত মজার মজার রান্না বান্না করে যেগুলো দেখলেই হয়তো বা খেতে ইচ্ছে করে। এত মজার বা এত ইউনিক ইউনিক রেসিপি তারা কিভাবে তাদের মাথায় আসে আমি নিজেও বলতে পারি না। এটাও একটা আপুর থেকে শেখা। তো যাই হোক, ডিমটা আমি এভাবে আজকে রান্না করব। আর যেহেতু আলুটা আমি সিদ্ধ দিছি, সিদ্ধ দিয়ে চুলে হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখছিলাম। এখন আলুটাকেও ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে হচ্ছে ডিমটা আর কি রান্না করে নেব। তো রান্নার কথা তো অনেকেই বললাম, এবার হচ্ছে একটু অন্য কথায় যাই। আমি যখন আপুদের ভিডিওগুলো দেখি তখন দেখা যায় যে অনেক বানাম ভুল হতে পারে। এটা আমার বলার কারণ কি, আমি যখন ভিডিও দেখি, দেখার পরে শেষে যখন কমেন্ট করতে যাই, দেখা যায় যে আমার কমেন্ট করার আগে ভিডিও শেষ হয়ে যায়। তো তখন দেখা যায় যে তাড়াহুড়ার মধ্যে যখন আর কি কমেন্ট করতে যাই, দেখা যায় যে অনেক বানামই হয়তো বা মিস্টেক হয়ে যায়। তাছাড়া আমার কিবোর্ডে হচ্ছে সব ধরনের অক্ষর নেই, হয়তো বা সেটা সেটা সেটিং করতে হবে। আর চাইলে কিন্তু ইংরেজিতে করা যায়। তা আমার মনে হয় সবাই কম মোটামুটি সবাই কম বেশি যারা আমরা ইউটিউব চ্যানেল খুলে নিছি, আমার মনে হয় না যে কেউ অশিক্ষিত, মোটামুটি সবাই শিক্ষিত আছে। নাহলে কিন্তু কেউ যে ইউটিউবে কাজ করলেও আমার মনে হয় শিক্ষাগত একটু যোগ্যতার প্রয়োজন হয়।
তো এখানে এমন কেউ নাই যে বাংলা পড়তে পারে না, বা ইংলিশে ইংলিশ আর কি মেসেজটাও যদি আপনি বাংলায় করেন এটাও কিন্তু সবাই পড়তে পারবে। তারপরও চিন্তা ভাবনা করি যেহেতু আমাদের যেই আপুরা আছে তারা কিন্তু বেশিরভাগই বাঙালি, তো বাংলায় মেসেজটা করতেই স্বাচ্ছন্দ্য বোধ বা ভালো লাগে বেশি, তো এই কারণে আর কি বাংলাই করি। আর বাংলায় করতে বলতে কি ইংরেজিতে কিন্তু আমরা বাংলাই করি, তারপরে হয়তো বা অনেকের যদি সমস্যা হয় চিন্তাধারা দ্বারা চিন্তা ভাবনা করে আর কি ওরকম মেসেজ করা হয় না বা কমেন্ট করা হয় না। আর ওই যে বললাম না যে আপুদের ভিডিওগুলো দেখতে দেখতে শেষ পর্যায়ে যখন আমি কমেন্ট করতে যাই তখন দেখি যে আমার কমেন্ট করার আগেই হচ্ছে ভিডিও শেষ হয়ে যায়। আর তখন দেখা যায় যে তাড়াহুড়া করলে অনেক বানামি ভুল হয়ে যায়। এটা হয়তোবা ইচ্ছাকৃতভাবে কেউ হয়তোবা করে না, অনেক সময় এরকম হয়ে যায়। আপনি চাইছেন একটা লিখতে হয়ে গেছে আরেকটা। আর আমার কিবোর্ডে হচ্ছে সব ধরনের অক্ষর আর কি নেই। পরীক্ষায় যে ইয়াটা হয় ওই অনেকগুলো অক্ষরই আমার আর কি কিবোর্ডে নেই, হয়তোবা সে সেটা আবার নতুন করে সেটিং করলে হয়তোবা সব অক্ষর আমি পাবো। এই কারণে আর কি এটা বলা, কারণ আমি যখন ভিডিও দেখার পরে কমেন্ট করে আরেকবার পড়তে যাই কমেন্টটা, তখন দেখি যে অনেক বানামে ভুল হয়ে গেছে। মানে এটা ইচ্ছাকৃতভাবে না, হয়তো বা একটা দিতে গেলে আরেকটা হয়ে যায়, তাছাড়া কিছু অক্ষর নেই, তো এই কারণে হচ্ছে এই অবস্থা। তো এই জন্যেই আপুদের কাছে, অনেক আপুদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে হয়তো বা আমার বানামে ভুল হতে পারে, তো এটা আপনারা ইগনোর করবেন আর বুঝে নেবেন যে আমি কি লিখতে চাইছি। যেহেতু এখানে সব অক্ষর নেই, ভালো করে আর কি লিখতে পারি না, যেরকম লিখতে পারি ওরকম আর কি কমেন্ট করে চলে আসি। তখন নিজেই হাসি যে কি না ভুল বললে আসলাম। তো আমার কিবোর্ডের সেটিংটা ঠিক করতে হবে। দেখা যায় যে অনেক সময় যেহেতু বাচ্চা মানুষ থাকে রুমের মধ্যে, তাছাড়া আমার মেয়েও মাঝে মাঝে মোবাইল ভুলভাল টিপে, তো দেখা যায় যে অনেক ধরনের সমস্যা হয় মোবাইলে, তো তখনও দেখা যায় যে কিবোর্ডের অনেকটা সমস্যা হয়ে যায়। তো এটা আবার নতুন করে সেট করাও একটা সময়ের ব্যাপার, তো এই কারণে দেখা যায় যে আর সেটিং করা হয় না। তো এই কথাগুলো বলার একটাই কারণ যে অনেক সময় হয়তো বা কমেন্টে বানামে ভুল হতে পারে, তো এটা আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে যে কি উনি হয়তো বা বানাম পারেন না, এটাও অনেকে মনে করতে পারে, আসলে কিন্তু এরকম না। আমি কিন্তু এতক্ষণ এইটাই বুঝাইতে চাইছি যে বানাম এই যে ঠিকই আছে, ঠিকই বলতে পারি, কিন্তু লেখার টাইমে দেখা যায় যে কিবোর্ডে অক্ষরগুলো থাকে না, বা অনেক সময় তাড়াহুড়ার মধ্যে লিখতে গেলে আপনার র দিতে গেলে ল হয়ে যায়, এরকম হয় অনেক সময়। তো এই তো অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো আমার ডিম রান্না শেষ। ডিম রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ আপনার একটা কমেন্টই পারে আমাকে আবার নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।